রবিউল আউয়াল মাসের বারো তারিখ যখন আসে, তখন আমাদের দেশের একদল মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করার জন্য তারা ঈদে মিলাদুন্নবী পালন করে। তারা জশ্নে জুলুস পালন করে, রাস্তায় মিছিল করে, স্লোগান দেয়, বিভিন্ন বড় বড় ব্যানার টানায়, বড় বড় আপনার গেট বানায়। এমন একদল লোক আছে এবং তারা আমাদের দিকে তাকায় কয়, এই লোকগুলো ঈদে মিলাদুন্নবী করে না, এর মানে হলো রাসূলের ভালোবাসা তাদের কলবে। আমি কি কথা বুঝাইতে পারতেছি? শিয়ারা আমাদের দিকে তাকায় কয়, হোসাইনের প্রতি তোমাদের কোনো ভালোবাসা? যদি হোসাইনের প্রতি ভালোবাসা থাকতো তা আমার মতো তোমরাও হাই হোসেন করতে। তো তোমরা হাই হোসেন করো না, এতে বোঝা যায় হোসাইনের প্রতি তোমাদের ভালোবাসা নাই, আমাদের আছে। আমরা তার জবাবে বলি, এই মিয়ারা, তোমরা যে হাই হোসেন করলা, এটা কি রাসূল করেছে? সাহাবারা করেছে? না, এই জন্য আমরা করি না। রাসূল যা করেনি, সাহাবারা যা করেনি, এটা ইবাদত হতে পারে না, ঠিক না? এটা বিদআত। এখন যারা ঈদ মিলাদুন্নবী পালন করলেন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন এগারো হিজরিতে। সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন একশত এক হিজরিতে। মাঝখানে সময় গেল কত বছর? এই নোয়াখালীর ভাই, নব্বই মাস। এগারো হিজরিতে রাসূলের ইন্তেকাল, একশো এক হিজরিতে শেষ সাহাবীর ইন্তেকাল। তাহলে মাঝখানে সময় গেল নব্বই বছর। এবার আপনাদের কাছে প্রশ্ন করব, রাসূলের প্রতি ভালোবাসা আমাদের বেশি না সাহাবাদের বেশি? এই নব্বই বছরে সাহাবারা ঈদে মিলাদুন্নবী পালন করছে কয়বার? একটা দলিল দেও। রাসূলের সাহাবারা হাই হোসেন করেনি, আমরাও করি না। রাসূলের সাহাবারা ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, তা আমরা যারা সুন্নাহ ফলো করি আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি না। কারণ কি বোঝেন? ও প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তো নবুয়তের জিন্দেগিতে বেঁচে ছিলেন তেইশ বছর। উনার টোটাল হায়াত হলো তেষট্টি, নবুয়ত কাল কত? তেইশ। এই তেইশ বছরে রাসূল নিজে কি কোনোদিন নিজের জন্ম দিবস পালন করছেন? আচ্ছা, আপনারা যারা আমার সামনে আছেন, আপনারা কি আপনাদের জন্মদিবস পালন করেন? আপনার মা বাবার? কারণ এটা ইসলামে।
আমার প্রিয় ভাইরা, ভালো করে শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন নিজের জন্ম দিবস পালন করেন নাই। এখন কিছু ভাই আছে যারা হাদিস খুঁজে বের করে বলে আল্লাহর নবী তো সোমবারে রোজা রাখছে, ওই দিন তিনি জন্মগ্রহণ করেছেন, এবং তিনি বলেছেন সোমবারের ব্যাপারে প্রশ্ন করার পরে যালিকা ইয়াউম উলিদতু ফি ওয়া বুইসতু ফি, সোমবার হলো আমার জন্মদিন, সোমবার আমার নবুয়ত পাওয়ার দিন, এজন্য আমি সোমবারে রোজা রাখি। আমাদের ভাইরা বলে এই যে রাসূল জন্ম দিবসে রোজা রাখছে। এবার আমার প্রশ্ন, সোমবার এক বছরের মাঝে কতবার আইছে? কমপক্ষে বান্ন বার। বান্ন সপ্তাহ এক বছর নাকি? ভুল বলি নাই তো? তো প্রতি সপ্তাহে একবার মঙ্গলবার আসেনি? তো রাসূলের জন্ম কি প্রতি সোমবার হয়েছিল? এক নম্বর প্রশ্ন, বুঝেন কিন্তু। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহর হাবিব যদি উনার দিবসটাকে সেলিব্রেট করেন জন্ম দিবস রোজা রাখার মাধ্যমে, তাহলে আমাদের উচিত হলো ওই দিন রোজা রাখা। কিন্তু যারা ঈদে মিলাদুন্নবী পালন করে সেদিন রোজা রাখে না খিচুড়ি খায়? তো কেমনি মিলল? এখন এই লোকগুলো আমাদের দিকে আঙ্গুল তুলে বলে তোমরা রাসূলকে ভালোবাসো না। আসলে বাংলাদেশের ইসলামটা আমাদের কাছে হয়ে গেল যে যেমন বলে তেমন ইসলাম, মোটেও না। ইসলাম শিখতে হবে কোরআন এবং হাদিস থেকে। কোরআন হাদিসের বাইরে ইসলাম খোঁজা যাবে না। কিছু লোক কিছু যুক্তি দেবে, কিছু কথা বলবে, আর আপনি শুনে বলবেন মনে হয় এটা ঠিক, ওই হুজুরটা শুনে মনে হয় এটাই ঠিক। এটা তো ইসলাম না। আজকে কিছু কথা মানুষ শোনাবে, আর আপনি দ্বিমত করলে আপনাকে গালিগালাজ শুরু করে দেবে। ইসলামটা হয়ে গেল প্রত্যেকের নিজস্ব গোত্রীয় সম্পদ। তা আমার গোত্র, আমার চিন্তা, আমার চেতনার সাথে মিলবে না, তখন আমি গালিগালাজ শুরু করব। আলেম ওলামারা পর্যন্ত আরেক আলেমের নিন্দা করে, গালিগালাজ করে, মাহফিলগুলোতে এসে পর্যন্ত শ্রোতারা জি বলে চিৎকার দেয়। আমি আশ্চর্য হয়ে যাই তাদের কথা শুনে। আপনার যুক্তির নাম ইসলাম না কোরআন হাদিসের নাম ইসলাম? যুক্তি দিচ্ছে। এই ভাইরা, শ্রোতা ভাইরা, রাসূলের জন্মে আপনারা বেজার না খুশি? কথা বলেন, বেজার না খুশি? তো ওনাদের শ্রোতারা আপনাদের মতো চিৎকার দিয়ে বললো খুশি। তো খুশি শব্দের আরবি হলো ঈদ। তো রাসূলের জন্মে যদি আপনি খুশি হন তাহলে কি ঈদ পালন করতে অসুবিধা আছে? এরা কয় না, মিলে গেছে।
হুজুরের কথার সাথে মিলে গেছে। রাসূলের জন্মে কি খুশি? তো খুশি। তো খুশি শব্দের আরবি কি? এই যে গত পরশুদিন, আমার কালকে তো নাকি ঈদ গেল, গতকালকে গেল তো ঈদ। ঈদ শব্দের অর্থ কি? তো রাসূলের জন্মে আপনারা বেজার না খুশি? তো খুশি শব্দের আরবি কি? তো ঈদ তো পাইয়া গেছি। আবুল কালাম আজাদ কি বোঝে? আমার দোস্ত, যদি তোমার এই যুক্তি দিয়ে ইসলাম হতো তাহলে প্রিয় নবী নিজেও তো এ জাতীয় ঈদে মিলাদুন্নবী পালন করতেন। আরো জঘন্য ভাবে কি বলে জানেন? এবার বলে যারা ঈদে মিলাদুন্নবী পালন করে না, বুঝতে হবে রাসূলের জন্মে তারা, ওই যে যারা হায় হোসেন বলে না, বুঝতে হবে হোসাইনের ভালোবাসা তাদের হৃদয়ে না। যারা রাসূলের জন্ম দিবসে ঈদে মিলাদুন্নবী করলো না, বুঝা গেল তাদের অন্তরে রাসূলের মহব্বত, রাসূলের জন্মে তারা খুশি না। এবার কি বলে? জঘন্য কথা বলতেছে, রাসূলের জন্মে আকাশ খুশি, বাতাস খুশি, রাসূলুল্লাহর জন্মে ফেরেশতা খুশি, রাসূলের জন্মে তামাম মাখলুকাত খুশি। শ্রোতারা বলে জি, কিন্তু শয়তান খুশি না বেজার? রাসূলের জন্মে কি শয়তান খুশি না বেজার? এবার এরা আবার কয়, দেখো যারা ঈদে মিলাদুন্নবী পালন করে না, যে তাদের সাথে কাদের মিল পাওয়া গেল। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আচ্ছা, আমরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করি না, রাসূলের জন্মে কি আমরা বেজার? এটা কি হতে পারে? আর এই জালেম বক্তা কোথাটা কোথায় লাগিয়ে দিল।
বন্দে বর্তাস।